ছবিটা দেখে অবশ্য ভয় পেয়ে যাবারই কথা। পুরোদমে শুরু হয়ে গিয়েছে আইপিএলকে সামনে রেখে ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রস্তুতি। অনুশীলন শুরু হয়েছে শিরোপার অন্যতম দাবিদার রাজস্থান রয়্যালসেরও। কিন্তু সেই দলের কোচই কিনা পড়েছেন ইনজুরিতে। অবশ্য পা ভাঙা রাহুল দ্রাবিড়ের ছবির পর দেখা গেল আরেকটি ভিডিও পোস্ট করেছে ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে দেখা যায় গলফ কার্টে করে ভাঙা পা নিয়েই অনুশীলনে হাজির দলটির প্রধান কোচ rahul dravid। দল শুরু করেছে আইপিএলকে সামনে রেখে নিজেদের প্রস্তুতি ক্যাম্প। একে একে যোগ দিচ্ছেন ক্রিকেটাররাও। আর তা দেখে ঘরে বসে থাকতে পারেননি ভারতের সাবেক এই কোচ। নিজের ভাঙা পা নিয়ে স্ট্রেচারে করে হাজির হয়েছেন অনুশীলন মাঠে। কথা বলেন ক্রিকেটারদের সঙ্গে, খোঁজ নেন সার্বিক অবস্থারও। একসময় দেখা যায় yashasvi jaiswal-এর সঙ্গে দ্রাবিড় কথা বলছেন স্ট্রেচারে ভর করে দাঁড়িয়ে। জয়সওয়ালও দেখাচ্ছেন ব্যাটিং শ্যাডো করে, নিচ্ছেন পরামর্শ। হাসি মুখে সবার সঙ্গে কথা বলে আবার সেই গলফ কার্টে করেই মাঠ ছাড়েন সাবেক এই ভারতীয় ব্যাটার। খাতা কলমে দ্রাবিড়ের বয়স 52 বছরের উপর, কিন্তু মনের দিক থেকে এখনও যেন চিরতরুণ রাজস্থানের এই কোচ। এই বয়সেও নিজের জন্মস্থানে গেলে খেলেন ক্রিকেট। আর বেঙ্গালুরুতে নিজের ঘরের মাঠে ক্রিকেট খেলতে গিয়েই পায়ে ব্যথা পেয়েছেন দ্রাবিড়, এমনটাই বলছে তার দল rajasthan royals এবং ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। এতে অবশ্য ভয় পাওয়ার কিছু নেই আইপিএল ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালসের। দ্রুতই সুস্থ হয়ে পুরোদমে ফিরে আসছেন ভারতের সাবেক এই ব্যাটার এবং দলের বর্তমান প্রধান কোচ। পাশাপাশি মেন্টরের দায়িত্বে আছেন লঙ্কান কিংবদন্তি কুমার সাঙ্গাকারা। রাহুলের অবর্তমানে তিনিই সামলাচ্ছেন দলের ক্রিকেটারদের, করাচ্ছেন অনুশীলন। এবারের আইপিএলে অবশ্য তরুণ এবং অভিজ্ঞদের সংমিশ্রণে দারুণ স্কোয়াড সাজিয়েছে rajasthan royals. অধিনায়ক সঞ্জু স্যামসনের পাশাপাশি ব্যাটার হিসেবে আছেন Shubham Dubey, Shimron Hetmyer, Yashasvi Jaiswal, Dhruv Jurel, Riyan Parag, Nitish রানারা, jofra archer, Fazalhaq Farooqi, Theekshana, Tushar দেশপান্ডেদের নিয়ে শক্তিশালী বোলিং লাইন আপও আছে দলটির। লঙ্কান অলরাউন্ডার Wanindu Hasaranga ও খেলবেন আরআরের হয়ে। তবে সবার দৃষ্টি থাকবে Vaibhav Suryavanshi-র দিকেই। মাত্র ১৩ বছর বয়সী এই ব্যাটারকে মেগা নিলাম থেকে কোটি টাকায় কিনে নেয় rajasthan royals. ইতোমধ্যেই অনূর্ধ্ব ১৯ এবং ঘরোয়া ক্রিকেটে নিজেকে প্রমাণ করেছেন বৈভব। এবার আইপিএলে সবথেকে কম বয়সী প্লেয়ার হিসেবে অভিষেকের অপেক্ষায় এই বাঁহাতি batter. Adib Ashraf, Cricfrenzy.